সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের এটিভি ওয়ানের নিয়মিত অনুষ্ঠান দেশের কথা, আমি আছি আপনাদের সঙ্গে আবু বক্কর সিদ্দিক বিপুল। আজকে আমরা আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ড বেড়াবালা অর্জুনপুর গ্রামে। যে গ্রামে ইতিমধ্যেই ব্যাপক হারে ভাইরাল হয়েছে দেশ ও বিদেশে এবং বিভিন্ন টিভি চ্যানেলে সম্প্রচার হয়েছে বকুল ফাইবার, যেখানে পচা কলার গাছ থেকে আখ তৈরি করে যে আখ দিয়ে দেশ ও বিদেশে সুনাম অর্জন করেছে এই বকুল ফাইবার। যে আখ থেকে তৈরি হচ্ছে বিভিন্ন পণ্য প্রোডাক্ট, তা বিস্তারিত আমাদের আমাদের সঙ্গে থাকলে আপনারা দেখতে পারবেন। জুতার থেকে শুরু করে পাপোশ, ভ্যানিটি ব্যাগ, সাইড ব্যাগ থেকে শুরু করে ষাটটি পর্যন্ত প্রোডাক্ট তৈরি করতে তারা সক্ষম হয়েছে, যেখানে অসংখ্য শ্রমিকের কর্মজীবী স্থান সৃষ্টি হয়েছে। কিন্তু তারা সরকারিভাবে কোনো অনুদান বা কোনো সাহায্য না পাওয়ার কারণে থমকে দাঁড়াচ্ছে তাদের এই ব্যবসা প্রতিষ্ঠান। যদি তারা সরকার থেকে সহযোগিতা পায় তাহলে এখানে কমের পক্ষে দেড় থেকে দুইশো বেকার শ্রমিক কাজ করতে পারবে এবং এলাকার বেকারত্ব দূর হবে। এর পাশাপাশি তাদের শিল্প দেখে দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গায় বেকার যুবকরা কর্মসংস্থান এবং নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে বলে আমরা আশা করি। এবং এখানে যে বাকি পচা কলার গাছের বাকি অংশটুকু আছে, সেই অংশটুকু দিয়ে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন জৈব সারের বস্তা, যেখানে অবশিষ্ট পচা আবর্জনা এবং নষ্ট পণ্য আছে, সেই পণ্য থেকে তৈরি করেছেন জৈব সার। যে জৈব সারের ব্যবহারের ফলে জমির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে, যেখানে কীটনাশক সারের ব্যবহার কমে যাচ্ছে, যেখানে মানুষের জীবনে কীটনাশক খেয়ে মানুষের বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হচ্ছে, সেই কীটনাশককে বন্ধ করার জন্য তারা নতুনভাবে জৈব সার সৃষ্টি করেছে। যে জৈব সারের ফলে সারা বাংলাদেশের সোনালী ফসল এখন সোনাতে রূপান্তরিত হচ্ছে এবং কৃষকের খুবই অল্প খরচে, কম খরচে, যেটা আপনাদের মাঝে বকুল ফাইবার অ্যান্ড কম্পোস্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তাই আসুন বিস্তারিত আমাদের সঙ্গে থাকুন এবং উপভোগ করুন।
কলা গাছের ফেলে দেওয়া অংশ থেকে ফাইবার তৈরি করে আমি আমি কিছু প্রোডাক্ট তৈরি করেছি এবং প্রোডাক্টের সঙ্গে সঙ্গে যে বর্জ্যটা থাকে তাকে আমি জৈব সার তৈরি করি। প্রায় ষাটটার মতো প্রোডাক্ট তৈরি করছি কলা গাছের সুতোর থেকে। এক নম্বর প্রোডাক্ট হলো স্যান্ডেল।
স্যান্ডেল। এই তো আরো মডেল আছে। হ্যাঁ, এটা তিন নম্বর মডেল, এটা হলো চার নম্বর মডেল, একবার যাবে না। এটা পাঁচ নম্বর মডেল, এটা ছয় নম্বর মডেল, এটা হলো সাত নম্বর মডেল, এটা হলো আট নম্বর, নয় নম্বর। তাহলে হলো ব্যানানা ফাইবারের টেবিল সেট, গ্লাস সেট টাকার জন্য। এটা হলো টেবিল ম্যাট, এটা টেবিল ম্যাট,
অনন্ত।
এটা গ্লাস ম্যাট, টেবিল ম্যাট। এটা এক একটা এক এক মডেলের। এটা হলো লেডি মহিলাদের জন্য সাইড ব্যাগ রেডিমেড। এটা এক মডেল, এটা আর এক মডেল, এটা আর এক মডেল, এটা এক মডেল। এটা হলো টেবিল ম্যাট, এটা বাচ্চাদের খেলনা, এটা হলো মাথার টুপি ক্যাপ, এটা হলো পাপোশ, এটা দুই প্রকার, এটা তিন প্রকার, এটা হলো ছয় প্রকার।